আগামী নির্বাচন আমি দলের একজন প্রার্থী হতে আমি দৃঢ় ইচ্ছা পোষণ করি এবং আমি মনে করি সক্রিয়তা অদ্দূর পর্যন্ত না গেলে এই সক্রিয়তা কার্যকর হবে না। দলের কাছে আমার প্রত্যাশা এতটুকু, দল আমাকে উইথ লাভ অ্যান্ড রেসপেক্ট মূল্যায়ন করবে। আমি স্বাধীনতার পরে 1977 ইংরেজি থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্রীয় প্রেক্ষাপটে আসলেন, ওনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বক্তৃতা আপামর জনগোষ্ঠীর হৃদয় স্পর্শ করেছে। আমি তখন থেকে ওনার প্রতিটা বক্তৃতা শুনে অন্তত 100 থেকে 150 শব্দের এক একটা কনগ্রেচুলেশন, অভিনন্দন এবং স্বীকৃতিস্বরূপ জনগণের পক্ষ থেকে একজন নির্বাচিত বৃহত্তর রাজানগরের চেয়ারম্যান হিসাবে আমি একটা বার্তা পাঠাতাম। পরবর্তীতে তিনি রাজনৈতিক দল যখন গঠন করলাম, আমরা খুব আন্তরিকতার সাথে এই দলে জয়েন করলাম এবং বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সঙ্গে আমার রাঙ্গুনিয়া উপজেলায় ওনার প্রথম আগমন ঘটে। আমরা একটা সম্বর্ধনা সভার ব্যবস্থা করি, সেখানে উনি আসাতে তার সঙ্গে আমার পরিচয় হয় এবং রাঙ্গুনিয়াবাসীর পক্ষ থেকে আমি মানপত্র পড়ি। মানপত্র পড়ার পরে রাষ্ট্রপতি আমাকে সস্নেহে কাছে ডাকলেন এবং আমাকে এটার জন্য কনগ্রেচুলেট করলেন, সাবাস সাবাস এরকম তিনবার বলে আমাকে অভিনন্দন জ্ঞাপন করলেন। এবং তখন সাথে ছিলেন উপপ্রধানমন্ত্রী যে রাঙ্গুনিয়ার কৃতি সন্তান জামাল উদ্দিন সাহেব, উনি আমাকে ইশারায় ডাকলেন, ডেকে বললেন যে 5টার সময় আজকে সার্কিট হাউসে আসেন। আচ্ছা, আমি গেলাম। আমি সেখানে যাওয়ার পরে উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে Alam, are you incline in politics? আমি বলি, yes sir, of course, why not. তখন উনি আমাকে রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব, শহীদ রাষ্ট্রপতির কাছে নিয়ে গেলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব বললেন যে আমি চাই যে এরকম নতুন তরুণ উঠতি জনগোষ্ঠী আমরা নিয়ে একটা দল করবো ইনশাল্লাহ। আমি আশা করি যে আপনাদেরকে নিয়ে একটা সঠিক রাষ্ট্র পরিচালনার মতো একটা কাঠামো তৈরি করব। তখন থেকে জাগদল শুরু হলো, জাতীয় গণতান্ত্রিক দল। তখন বৃহত্তর চট্টগ্রামের আমাকে এখানে একটা কনভেনিং কমিটি করলেন ডাক্তার মোহাম্মদ নুরুসফা ফটিকছড়ি বাড়ি, আল্লাহ উনি ব্যস্ত নসিব উনি ইন্তেকাল করছেন, তাকে এবং আমাকে ফার্স্ট জয়েন্ট কনভেনার, রওজানের ডাক্তার নুরুল আলম চৌধুরীকে সেকেন্ড জয়েন্ট কনভেনার হিসাবে নিযুক্তি দিলেন। তখন থেকে আমরা জাগ দলের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হলো, এটার পক্ষ থেকে আমরা কাজ করে আসলাম। এটা একটা নতুন দল, একটা নতুন কর্মসূচি। বিশেষ করে তখন 18 দফা কর্মসূচি জিয়া রহমান সাহেব দল গঠন করার আগেই সেটা ফ্লোট করছিলেন ইউনিয়ন লেভেল জাতির সামনে। 18 দফা কর্মসূচিতে ছিল এটা আপামর জনগোষ্ঠীর হৃদয়ের কথার স্পর্শ বার্তা, স্পর্শ ছোঁয়া, এটা মানুষের অব্যক্ত বাসনার একটা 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 স্পষ্ট একটা প্রতিফলন। সেটা আমরা বাস্তবায়ন করার জন্য আমরা সব আন্তরিকভাবে কাজ করি।
এই পর্যন্ত। তারপর 1979 সনে, মাঝখানে তার কিছু আমরা 1985-তে যে 79 সনে আমরা ইয়ে করলাম যে জাতীয় নির্বাচন, বিএনপির পক্ষ থেকে ধানের শীষ প্রতীক নিয়ে রাঙ্গুনিয়া আমি নির্বাচন অংশগ্রহণ করি। তখন আমার প্রতিদ্বন্দ্বী ছিলেন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী। উনি <coughs> রাঙ্গুনিয়ার ওই নির্বাচন উনি জয়ী হলেন। আমি বিএনপির একজন কর্মী হিসেবে আমার কাজ চালিয়ে যেতে পারলাম। এই পর্যায় পর্যন্ত 1980-81 পর্যন্ত আমি সক্রিয়তা ছিলাম। এরপরে যেটা সংগঠন আমাদের পক্ষ থেকে প্রথম সাংগঠনিক সদস্য আমরা হলাম ফাউন্ডার, প্রতিষ্ঠাতা সদস্য, প্রতিষ্ঠাতা কর্মী। আমাদের যা করণীয় আমরা যা করেছি, আমরা আমাদের অনুগত, আমাদের অনুসারী অগণিত মানুষ আমরা তৈরি করছি। যুববৃদ্ধা থেকে শুরু করে আমরা কোনো শ্রেণীর মানুষের কাছে আমরা অনুপস্থিত ছিলাম এমন কোনো অভিযোগ নাই। আমরা প্রত্যেক দরজায় দরজায় গেছে মানুষকে উদ্বুদ্ধ করেছি। তারপরে তো আমরা একটা নতুন জেনারেশন সৃষ্টি করে ফেলছি। আমি এই বিগত কবছর ধরে অনেকে আমি অনেক দিন আপনি তো রাজনীতিতে অনুপস্থিত ছিলাম না, আমি একজন পর্যবেক্ষক ছিলাম। আমি যে দল গঠন করে আসছি এবং যাদেরকে আমরা রেখে আসলাম তাদের কার্যকলাপ আমি পর্যবেক্ষণ করছি, তারা কোন দিকে যাচ্ছে, কিভাবে করতেছে। হ্যাঁ, আজকে দলের মধ্যে বিশেষ করে রাঙ্গুনিয়ার মধ্যে আমরা কিছু বিভক্তি দিই, বিভক্তি থাকাটা স্বাভাবিক। এটাকে এক করতেও খুব বেশি সময় লাগবে না, বেগ পেতে হবে না ইনশাল্লাহ। এখন আমি সেই কারণে আমি মনে করছি এই প্রেক্ষাপটে আমি এখন পর্যবেক্ষকের ভূমি থেকে এবং সক্রিয় অংশগ্রহণ আমি নিজের থেকে আমি দায়িত্ববোধ মনে করি। আমি মনে করি যে যা এখন আমার পর্যবেক্ষণ আমার হয়ে গেছে, এটার আলোকে আমাকে এই দলের স্বার্থে এবং এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর স্বার্থে আমাকে সক্রিয় অংশগ্রহণ আবার করতে হবে। সেই জন্য আমি মনে করি যে এখন থেকে আমার দলের মধ্যে আমার সক্রিয়তা ইনশাল্লাহ থাকবে। আপনি যেটা বলতেছেন দলের স্বার্থে এখন মনে করেন উচ্চ পর্যায়ে, জেলা পর্যায়ে আমি দীর্ঘদিন পর্যবেক্ষক ছিলাম। দলের সাথে সবচেয়ে বড় পরিচয় হলো রাঙ্গুনিয়াতে যারা বসবাসকারী রাঙ্গুনিয়ার আপামর জনগোষ্ঠী, এদের কাছে দলের পক্ষ থেকে মেসেজ পাঠিয়ে দেওয়া এই মুহূর্তে আমার জন্য সবচেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি। Very simple. এই দল যদি আলহামদুলিল্লাহ দল যদি এটা যদি সরকার গঠন করতে পারে, আমি রাঙ্গুনিয়ার জন্য একটা আপনার ন্যায় বিচার ভিত্তিক একটা সঠিক প্রশাসন ভিত্তিক একটা দেশ, একটা সমাজ উপহার দেওয়ার চিন্তা ভাবনা। রাঙ্গুনিয়াতে এখন কি, রাঙ্গুনিয়াতে আমাদেরকে একটা পুরো রাঙ্গুনিয়া থেকে একটা সুশীল সমাজ, ন্যায় বিচারের ভিত্তিতে একটা সমিত সমাজ গড়ে তোলা এখন এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন। ইনশাআল্লাহ আমি আমার পর্যায়ের মতো যদি আল্লাহ তাআলা এই সরকারকে সরকার প্রতিষ্ঠা করার সুযোগ দেয়, আমি যদি নির্বাচিত হই, তাহলে ইনশাআল্লাহ সুশাসন এবং ন্যায় বিচার ছাড়া মানুষের কাছে ওয়াদা দেবার, আমার পক্ষ থেকে মানুষের কাছে আমার প্রতিশ্রুতি দেওয়ার মতো আর কোনো বিষয় আমার হাতে নাই। খাঁটি দেশপ্রেমিক, যিনি দেশের জন্য প্রাণ উৎসর্গ করছেন, পরিবার উৎসর্গ করছেন, নিজের জীবনের ভোগ লালসা উৎসর্গ, এমন একজন নেতার সংস্পর্শে যেতে পারাটাই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। আমি এখনো পর্যন্ত সেই স্মৃতি ধারণ করে আমি তৃপ্ত। ঘাগরা খাল, এই যে খাল উদ্বোধন করার জন্য এখানের জন্য একবার, রানীহাট একবার, সবার আগে উত্তর রাঙ্গুনিয়া কলেজ একবার, শিলক একবার,
টোটাল পাঁচবার।
দলের কাছে এটা আমার ডিমান্ড, এটা আমার দৃঢ় প্রত্যাশা। আমি আমার মতো সিনিয়র দলের সেই জাগদল থেকে সম্পৃক্ত একজন কর্মী দলের মধ্যে বেশ কয়েকজন নয়, মাত্র আমরা গুটি কজন। দলের কাছে আমার প্রত্যাশা এতটুকু, দল আমাকে উইথ লাভ অ্যান্ড রেসপেক্ট মূল্যায়ন করবে। সবার কাছে আমার মেসেজ এই যে তোমরা ওয়েট করো, ইনশাল্লাহ I am coming among you. আমি আশা করি আজকে যেটা আমরা দেখতেছি কিছুটা বিভক্তি, ইনশাল্লাহ সেটা থাকবে না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং এই প্রত্যয় আমার কাছে আসে, আমার মেসেজ তাদেরকে অন্তর স্পর্শ করবে। ইনশাল্লাহ এই বিচ্ছিন্ন সব শক্তি একত্রিত হয়ে একটা বিশাল কার্যকরী শক্তিতে পরিণত হবে ইনশাল্লাহ। আমি দলের একজন প্রার্থী হতে আমি দৃঢ় ইচ্ছা পোষণ করি।